বন্ধুরা নমস্কার। বিষয় বিবাহের আগে চেপে যাওয়া। বন্ধুরা, আমরা কোনো কোনো মানুষ পাত্রপাত্রীর যখন সম্বন্ধ করি না বিবাহের জন্য, আমরা ইচ্ছাকৃতভাবে না কিছু কিছু বিষয় চেপে যাই। বিশেষ করে পাত্রপাত্রীর যদি কোনো মানসিক ব্যাধি থাকে, আর এর পরিণাম হয় মারাত্মক। বিবাহাদি ভেঙে তো যাই, কিন্তু এই ভুলের প্রায়শ্চিত্ত করতে হয় যদি তাদের কোনো সন্তানাদি হয়ে থাকে। কোনো কোনো ঘটনা বিবাহের অচিরেই বা বিবাহ বাসরেই ধরা পড়ে যায়, চাপা থাকে না। আবার কোনো কোনো বিষয় বিবাহের বেশ কিছু কাল পরে ধরা পড়ে যায়, বিশেষ করে মানসিক ব্যাধি, এবং এর পরিণাম হয় ভয়ঙ্কর। উভয় পরিবারের মধ্যে মনোমালিন্য, অশান্তি, শত্রুতা গড়ে ওঠে। আর সব থেকে বেদনাদায়ক ব্যাপার হলো এদের সন্তানাদি, অবুঝ সন্তানাদি, যাদের কোনো রোল নেই এখানে, তাদের কিন্তু এর প্রায়শ্চিত্ত বয়ে বেড়াতে হয়। এই জন্য সম্বন্ধ করার সময় না যদি সব কিছুই খুলে অকপটে বলে দেওয়া যায়, তাহলে সেটা উভয় পরিবারের ক্ষেত্রে মঙ্গল হয়। বিশেষ করে যদি পাত্র কিংবা পাত্রীর মানসিক ব্যাধি থাকে, সেটি সম্পূর্ণভাবে আরোগ্য করে উভয় পক্ষের কাছে বিষয়টি পরিষ্কার যখন হয়ে যায়, তখনই এই বিবাহের মতোই এই মহৎ এবং অত্যন্ত হিতকারী তখন এর মধ্যে আসতে হয়।
অনেক ঘটনা আছে। যেমন একটি ঘটনা আমি জানি, তো ছেলেটি মানসিক ব্যাধিগ্রস্ত ছিল, তার ওই নেশা ভাঙ কেউ বন্ধ করতে পারেনি, আর ওটি না জুটলেই সে অন্য মানুষ হয়ে যেত, তার মধ্যে আর মনুষ্যত্ব থাকতো না, যা খুশি তাই করতে পারত। পরে জেনেছি, যেমন চেন স্মোকার হয় না, একটা সিগারেট দিয়ে আর একটা সিগারেট ধরিয়ে তারপরে নেশা করতে থাকে, এরকম কেউ কেউ আছে 2 ঘন্টা 3 ঘন্টা বাদে বাদেই তার ড্রিঙ্কস দরকার হয়ে পড়ে। এবারে বাবা মা তাদের একমাত্র সন্তান, পয়সাওয়ালা লোক, অভিজাত পরিবার, কে তাদের বুদ্ধি দিয়েছে যে ছেলের বিয়ে দিয়ে দাও, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু কি হলো জানেন? বাসরে সব বাস্ট হয়ে গেল। ছেলেটি অনেকক্ষণ ধরে চেপেছিল ওই ড্রিঙ্কস না করতে পেরে, তারপর সামলাতে পারলো না। তারপর তো সেই যা হয় এরম ঘটনায়, মেয়েটি বেঁচে গিয়েছিল, মেয়েটি বেঁচে গিয়েছিল, ভগবান বাঁচিয়ে দিয়েছিল। আবার এরম ঘটনাও, এই সম্প্রতি একটি ঘটনা বলছি আমি, সাম্প্রতিক ঘটনা। মেয়েটি মেডিকেল স্টুডেন্ট ছিল, বাবা মা ইচ্ছাকৃতভাবে তার ব্যাধি, মানসিক ব্যাধি চেপে গিয়ে একটি সায়েন্টিস্ট ছেলের সঙ্গে, মেধাবী ছাত্রের সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিল। সমস্ত কিছু চেপে গিয়ে, মেয়েটি দেখতে ভীষণ সুন্দরী, বিয়ের পরের বছরই ধরা পড়ল তার মানসিক ব্যাধি, সূচি বায়ুগ্রস্ত, হাত পা ধোয়ার ব্যাধি। তারপরে দেখা গেল যে ভীষণ সেন্টিমেন্টাল, কথায় কথায় তার অভিমান। তারপর আরও বাড়তে শুরু, আরও প্রকাশিত হতে শুরু করলো। পান থেকে চুন খসলে তার ক্রোধের কাছে কেউ এগোতে পারত না। আর এটিকে চাপা দেওয়ার জন্য সেই মেয়ে তার বাবা মার ইনস্টিগেশনে ছেলেকে নিয়ে আলাদা চলে গেল। সেখানে গিয়ে ছেলের উপরে অত্যাচার, ঘন্টার পর ঘন্টা নাকি বাথরুমে তাকে আটকে রেখে দিত, দাঁত নখ দিয়ে তার শরীর ক্ষতবিক্ষত করে দিয়েছিল। তারপর সেই ছেলে পালিয়ে বাঁচে বাবা মার কাছে ছুটে আসে। এটি জানাজানি হতে তার বাবা মা তবুও মেকআপ দেওয়ার চেষ্টা করেছে, যাতে আবার ছেলে মেয়েটাকে মিলিয়ে দেওয়া যায় এবং ওদের যেন একটা সন্তান হয়ে যায়, এই চেষ্টাও ছিল। আচ্ছা, সন্তান যদি হতো সেই সন্তানের কি অবস্থা হতো একবার? ছেলেটি এমন ট্রমাগ্রস্ত হয়ে গেছে না, সে একজন সাইকোলজিস্টের কাছে কাউন্সিলিংয়ে রয়েছে। বাবা মাকে বলছে যে বাবা মাকে, মা বাবা, আমি আর জীবনে বিয়ে করতে চাই না, আমি এই আছি, ভালো আছি। ঠিক সিমিলার একটা পেশেন্ট আমি দেখেছিলাম ভেলোরে খ্রিস্টান হসপিটালে। ওই পরিবারটির সঙ্গে আমার আলাপ হয়েছিল হসপিটালে, মানে চমৎকার মেয়েটি দেখতে। পরে জানলাম মেয়েটির রোগের কথা, মানসিক ব্যাধি। সে যখন রেগে যায় তখন অন্য মানুষ হয়ে যায়, ডাক্তার জ্যাকিল অ্যান্ড মিস্টার হাইডের মতো অবস্থা। রেগে গেলে অন্য মানুষ হয়ে যায়, আর কখন যে রেগে যাবে, মানে চেঞ্জ অফ মুড যে কখন হয়ে যাবে কেউ ধরতে পারে না। আর রেগে গেলে ওর সামনে কেউ দাঁড়াতে পারে না, হাতের সামনে যা পাবে ছুঁড়ে মারবে। তারপর আবার ক্রোধ যখন থেমে যায় তখন কে বুঝবে তাকে দেখে যে তার এই ধরনের মানসিক ব্যাধি রয়েছে। আমরা যখন এই ধরনের বিষয়গুলো চেপে যাই না, তখন ছেলেমেয়ের ভবিষ্যৎ নষ্ট করি, তার বংশধরদের ভবিষ্যৎ নষ্ট করে দিই, সম্বন্ধের সময় ভাবি নিজের কাঁধ থেকে তো বিদায় হোক, এই ধরনের নিচ চিন্তা ভাবনা আমাদের। শরীরের মতো মনেরও অসুখ হতেই পারে, স্বাভাবিক। আর এমনি আমরা সমাজে অল্প বিস্তর প্রত্যেকটি মানুষই মানসিক ব্যাধিগ্রস্ত। তবে বেশিরভাগ মানুষ কি হয়, সাময়িকভাবে পাগলামি করি, তারপর আবার ঠিক হয়ে যায় নিজে নিজেই। ডাক্তারের শরণাপন্ন হতে হয় না, ওষুধ খেতে হয় না। সমাজের আর পাঁচটি বিষয় দেখে আমরা নিজেদের ভুলগুলো আস্তে আস্তে শুধরে নিই, নিজেদেরই নিজেরা ট্রিটমেন্ট করে ভালো হয়ে উঠি। আমরা ভালো মন্দ দিকটা আমরা বুঝতে পারি খুব সচেতনভাবে, আমরা সেইভাবে শুধরে যাই। কিন্তু যাদের আউট অফ কন্ট্রোল, যাদের মেডিকেল সহযোগিতা দরকার, ওষুধপত্র দরকার, এই বিষয়ে চেপে গিয়ে ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করা একেবারেই ঠিক নয়, একেবারেই ঠিক নয়। পূর্ণ আরোগ্য লাভ করবার পরেই মিলিয়ে দেওয়াই যেতে পারে, এটা একটা মহৎ কাজ হবে। তাহলে কপটতা না করে সমস্ত কিছু সবিস্তারে খুলে বলে যে কোনো বিষয়, আমি বললাম বিশেষ করে মানসিক ব্যাধি যদি খুলে বলা যায় না, তাহলে সবাই বিষয়টি চিন্তা ভাবনা করে একটা সঠিক পদক্ষেপ তারা নিতে পারে, তাতে উভয়েরই মঙ্গল হয়। এখানে চালাকির আশ্রয় নিলে পরে কতগুলো প্রাণকে আমরা অনর্থক বিপদের মুখে ঠেলে দিই, এবং এটি করা উচিত নয়। নমস্কার বন্ধুরা।